তাহলে ভিউয়ার্স আসুন প্রথমে একদম বেসিক থেকে এই অঙ্কটি শিখে নিই। প্রথমে আমরা প্রশ্নটি বলে দিচ্ছি যে দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে, নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এই প্রশ্নটি পঁয়ত্রিশতম বিসিএস প্লাস আরো পরীক্ষায় এসেছে। সো এই ধরনের অঙ্ক কিভাবে করবেন কোনো প্রকার ভগ্নাংশ ছাড়াই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা আগে একটু বেসিক বুঝে নিই। মনে করেন এই একটা চৌবাচ্চা, ঠিক আছে, এই একটা চৌবাচ্চা। এখন একটা নল এখান থেকে পানি ছেড়ে দিচ্ছে, আরেক নল এখান থেকে পানি ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পরে এটা মনে করেন এই নলটা দ্বারা দশ ঘন্টায় পূর্ণ করে, এটা মনে করেন পনেরো ঘন্টায় পানি পূর্ণ করছে। এখন এই দুইটা নল একসাথে খুলে দিলে এই চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে সেটা আমাদের বের করতে হবে। এখন আমাদের মেন যে বিষয়, এখানে কতটুকু পানি ধরে সেটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। এখানে কিন্তু কতটুকু পানি ধরে সেটা আমরা সহজেই বলতে পারবো না, কিন্তু একটা পদ্ধতি আছে যেটা করলে পানি কতটুকু ধরে সেটা আমরা জানতে পারবো। সেটা কি, এই দশ এবং পনেরো এর লসাগু যদি আমরা করি তাহলে এখানে কতটুকু পানি ধরছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। সো চলেন করি, দশ ও পনেরো এর লসাগুই হবে পানি ধারণ ক্ষমতা, পানি ধারণ ক্ষমতা। তাহলে দশ এবং পনেরো লসাগু আপনারা করে নেবেন। দশ এবং পনেরো লসাগু হচ্ছে তিরিশ, তিরিশ একক। এখন এখানে পানি হচ্ছে কত, তিরিশ একক দিচ্ছি, তার কারণ কতটুকু ধরছে আমরা কিন্তু জানি না, জাস্ট একক আমরা নিয়ে নিচ্ছি, সেটা যে কোনো কিছু হতে পারে। তাহলে তিরিশ একক পানি ধরছে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে যে এক ঘন্টায় কতটুকু পানি পূর্ণ করছে সেটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই করে দিতে হবে। তাহলে এই নল দ্বারা পানি দশ ঘন্টায় তিরিশ একক পূর্ণ করছে, এটা করছে কত, পনেরো ঘন্টায়। তাহলে প্রথম নল দ্বারা, প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করে, এক ঘন্টায় পূর্ণ করে কত, প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ করছে কত, প্রথম নল কোনটা, এটা দশ নম্বর, প্রথম নল আমরা ধরছি দশ নম্বর, যেটা প্রশ্ন আছে। তাহলে তিরিশ ভাগ দশ, তিরিশ ভাগ দশ, তাহলে তিন একক কিন্তু প্রথম, প্রথম যে, তাহলে প্রথম নল দ্বারাই পানি পূর্ণ করছে এক ঘন্টায় তিন একক, তাহলে প্রথম এক ঘন্টায় পানি পূর্ণ করছে তিন একক। তাহলে দ্বিতীয় নল দ্বারা দেখি, দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করে, তাহলে তিরিশ ভাগ পনেরো, সে পূরণ করছে কত, দুই একক। এখন আমরা দুইটা নলেরই এক ঘন্টায় বের করে নিলাম। এখন প্রশ্নের দিকে খেয়াল করি, নল দুইটি একত্রে খোলা রাখলে, তাহলে নল দুইটি কি একত্রে খোলা রাখতে হচ্ছে, তাহলে একত্রে খোলা রাখলে একত্রে দুইটি নল এক ঘন্টায় পূর্ণ করে, দুইটি নল এবার এক ঘন্টায় কতটুকু পূর্ণ করছে, তাহলে দুইটি নল পূর্ণ করছে তিন যোগ দুই, তাহলে পাঁচ একক। তাহলে দুইটি নল এক ঘন্টায় পাঁচ একক পূর্ণ করছে, পাঁচ একক পূর্ণ করছে দুইটি নল। তাহলে কতক্ষণে এবার পাঁচ একক পূর্ণ করছে এক ঘন্টায়, তাহলে পাঁচ একক যদি এক ঘন্টায় পূর্ণ করে তাহলে কয় ঘন্টা লাগবে, তাহলে পূর্ণ হবে, পূর্ণ হবে, তাহলে আমাদের মোট আছে কত, পূর্ণ করতে হবে কত, তিরিশ একক। আমাদের এক ঘন্টায় পূর্ণ হচ্ছে কত, পাঁচ একক, তাহলে পূর্ণ হবে কি তিরিশ ভাগ পাঁচ, তাহলে কি ছয়, ছয় ঘন্টায় ফুল পূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে তো কত, ছয় ঘন্টায় খ নম্বর। সহজ না ভিউয়ার্স? আসলেই সহজ।